আপনারা দেখছেন Haldibari Times.
দিল্লিতে জয় বিজেপির! হলদিবাড়িতে বিজয় মিছিল করলেন বিজেপির কার্যকর্তারা। সাতাইশ বছর পর দিল্লিতে প্রত্যাবর্তন, ক্ষমতায় আসছে বিজেপি। হলদিবাড়িতে জয়ের উচ্ছ্বাসে মাতলেন বিজেপির কার্যকর্তারা। প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আপ প্রধান অরবিন্দ কেজরিওয়ালকে হারিয়ে বাজিমাত করলেন বিজেপির প্রবেশ বর্মা। দিল্লিতে বিজেপির বিপুল জয়ে দেশ জুড়ে উল্লাসে মেতেছে বিজেপির নেতাকর্মী ও সমর্থকেরা। বিভিন্ন জায়গার পাশাপাশি হলদিবাড়িতে বিজেপির তরফে বিজয় মিছিল বের করা হয়। শনিবার সন্ধ্যা নাগাদ মিছিলটি শহরের রেলগেট সংলগ্ন বিজেপির কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে হলদিবাড়ি বাজারে বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় কার্যালয়ের সামনে এসে মিছিলের পরিসমাপ্তি ঘটে। এদিনের মিছিল সম্পর্কে কি বললেন টাউন মণ্ডল সভাপতি প্রদীপ সরকার ও সাধারণ সম্পাদক দিলীপ মল্লিক, আসুন শুনে নেওয়া যাক।
আজকে দিল্লিতে আমাদের সরকার জিতেছে বিপুল ভোটে, আটচল্লিশটা সিট নিয়ে জিতেছে। বিপুল সংখ্যক লোক আশীর্বাদ করেছে ভারতীয় জনতা পার্টিকে। সেই জন্যই আজকে আমাদের হলদিবাড়িতে আমাদের বিজয় মিছিল আমরা করছি। আমরা আগামী দিনে পশ্চিমবঙ্গকে বার্তা দিতে চাই, দিল্লি যেভাবে উপহার দেওয়া হলো, দিল্লির মানুষ, সাধারণ মানুষ যেভাবে উপহার দিলেন, সেইভাবে পশ্চিমবঙ্গের মানুষও ভারতীয় জনতা পার্টিকে, নরেন্দ্র মোদীকে উপহার দিক এই আমাদের পশ্চিমবঙ্গ। কারণ আগামী দিনে দিল্লির যেই সব প্রকল্প এই পশ্চিমবঙ্গে সাধারণ মানুষের মধ্যে যে বিস্তার করতে যে অসুবিধা, সেই অসুবিধার থেকে যাতে বিজেপি সেটার মুক্তি পায়, বিজেপি সরকার, মোদী সরকার যাতে মানুষের ঘরে ঘরে আয়ুষ্মান ভারতের মতো প্রকল্প, এরকম প্রচুর প্রকল্প আছে, বেটি পড়াও বেটি পড়াও, হাজারো প্রকল্প আছে, আপনারা জানেন যে প্রকল্পর নাম এখানে পাল্টে দেওয়া হচ্ছে। এবং স্বাস্থ্যসাথীর মতো প্রকল্পকে পশ্চিমবঙ্গে সরকার যেভাবে মানুষকে হেনস্থা করছে, বিভিন্ন নার্সিংহোমে হসপিটালে গিয়ে হেনস্থা হচ্ছে, দেখতেই পাচ্ছেন আজকে স্বাস্থ্য দপ্তরের কি পরিষেবা, আজকে আরজিকরের মতো হসপিটালের কি দুর্দশা, কি পরিস্থিতি, যাতে ভারতীয় সরকার, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের সরকার গঠন করে দুর্নীতিমুক্ত পশ্চিমবঙ্গ গড়তে পারে, তার জন্য সাধারণ মানুষ আশীর্বাদ করুন। কারণ আগামী ছাব্বিশে যাতে আমরা এই পশ্চিমবঙ্গকে উপহার দিতে পারি, না হলে আগামী ছাব্বিশে উপহার না দিতে পারলে পশ্চিমবঙ্গ মানুষের কাছে আগামী দিনে অন্ধকার নেমে আসবে। সেই অন্ধকার থেকে নিজেদের সন্তানদের বাঁচানোর জন্য ভবিষ্যতে যাতে ভালোভাবে রাস্তাঘাট দিয়ে চলতে পারে, পড়াশোনা করতে পারে, আজকে হসপিটালে গিয়ে সু ট্রিটমেন্ট পায়, ভালো চিকিৎসা পায়, সরকারি কেন্দ্রীয় প্রকল্প যাতে তারা পায়, তার জন্য মানুষকে একটু এগিয়ে আসতে হবে। মানুষের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আগামী দিনে ছাব্বিশে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আমরা আপনাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। এই পশ্চিমবঙ্গকে একটা শান্তির পশ্চিমবঙ্গ আমরা তৈরি করব। এই খুন খারাপি মার্ডার থেকে পশ্চিমবঙ্গ মুক্ত থাকবে। আমি হলদিবাড়ি শহর মণ্ডল সভাপতি প্রদীপ সরকার।
আপনারা জানেন যে ভারতবর্ষের রাজধানী দিল্লি, সেই দিল্লির বিধানসভা নির্বাচন হয়ে গেল। দীর্ঘ সাতাশ বছর পর আজকে দিল্লিবাসী বুঝতে পেরেছে কংগ্রেস এবং যে আম আদমি পার্টি ক্ষমতায় ছিল সেই সরকার একটা দুর্নীতিগ্রস্ত সরকার ছিল। দিল্লির সাধারণ মানুষ বুঝে গিয়েছিল যে এই সরকারের দ্বারা দিল্লিবাসীর কোনো উন্নয়ন হবে না। তাই আজকে দিল্লির সাধারণ জনতা জনার্দন আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাতে দিল্লিকে আজকে উপহার দিয়েছে। আজকে আপনারা জানেন কেজরিওয়াল বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত, তিনি আজকে জেল খেটেছেন। আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির একটাই স্লোগান, সেটা হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ, বিকাশ সবকা প্রয়াস, সবার সাথে সবার উন্নয়ন সবার পাশে। আজকে সেই স্লোগানকে তিনি সামনে রেখে আজকে যেভাবে প্রতিটি বিজেপি শাসিত রাজ্যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির প্রকল্প, সেই প্রকল্পগুলো আজকে বাস্তবায়িত হচ্ছে। কিন্তু আমরা অদ্ভুতভাবে দেখতে পাচ্ছি যে বিজেপি শাসিত যে রাজ্যগুলো নয়, সেই রাজ্যগুলোতে কিন্তু প্রধানমন্ত্রী যে সমস্ত প্রকল্পগুলো সেগুলো তারা বাস্তবায়িত করতে দিচ্ছে না। যেমন আমাদের পশ্চিমবাংলায় আয়ুষ্মান ভারত বলে যে প্রকল্পটি আছে, প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রে পাঁচ লাখ টাকা করে স্বাস্থ্যের বিমার ক্ষেত্রে প্রকল্প আছে, সেটা আপনি দক্ষিণ ভারতে যে কোনো হসপিটালে গিয়ে সেই সুযোগ সুবিধাটা পাবেন। কিন্তু পশ্চিমবাংলার যে সরকার চলছে, তৃণমূল সরকার, এই সরকার সেই কেন্দ্রীয় সরকারের সেই আয়ুষ্মান ভারত প্রকল্প তারা বাস্তবায়িত করতে দিচ্ছে না। তাতে সাধারণ মানুষ আজকে যেভাবে ভুক্তভোগী হচ্ছে, তারই অঙ্গ হিসেবে আজকে দিল্লিবাসী, দিল্লির জনগণ আজকে নরেন্দ্র মোদীকে দিল্লিকে উপহার দিয়েছে। আমরা হলদিবাড়ি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দিল্লির জনতা জনার্দনকে নতমস্তকে প্রণাম জানাই, আমরা দিল্লিবাসীকে স্বাগত জানাই। আগামী দিনে দিল্লির বিধানসভা এবং দিল্লির যে ক্যাবিনেট মন্ত্রিসভা গঠিত হবে, ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী হবে নরেন্দ্র মোদীর তত্ত্বাবধানে আজকে দিল্লি একটা নতুন রূপে রূপায়িত হবে, এই আশা আমরা ভারতীয় জনতা পার্টি রাখছি।
আগামী
ভারত ভারতীয় জনতা পার্টি আজকে যেভাবে প্রত্যেকটা রাজ্যে আজকে উন্নয়নের ধারা অব্যাহত রেখেছে, কিন্তু আজকে কিছু কিছু রাজনৈতিক দল আজকে যারা ভারত বিরোধী আজকে চক্রান্ত করছে, তাদেরকে আগামী দিনে আজকে এই শায়েস্তা করার জন্যই দিল্লিবাসী আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দিল্লিকে আজকে উপহার। আমরা আগামী ছাব্বিশ ছাব্বিশে যে পশ্চিমবাংলায় বিধানসভা নির্বাচন আছে, আমরা পশ্চিমবাংলার জনতা জনার্দনের কাছে একটাই বার্তা দিতে চাই। আমরা চাই পশ্চিমবাংলায় বর্তমান যে অবস্থা দেখতে পাচ্ছেন, পশ্চিমবাংলায় পুলিশের উপর হামলা হচ্ছে, আজকে নারীরা সুরক্ষিত নয়, বাংলায় স্বাস্থ্যক্ষেত্রে আজকে বেহাল অবস্থা। আমরা চাই পশ্চিমবাংলায় সুস্বাস্থ্য একটা তৈরি হোক, আজকে শিক্ষিত সমাজ আজকে রাস্তাঘাটে মা বোনরা সুস্থভাবে চলতে পারুক। তাই আগামী দিনে আগামী ছাব্বিশ সালে আজকে এই পশ্চিমবাংলাকে নরেন্দ্র মোদীর হাতে উপহার দিক পশ্চিমবাংলার জনগণ। আগামী দিনে পশ্চিমবাংলাও দিল্লির মতো বিভিন্ন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর প্রকল্পগুলো আজকে পশ্চিমবাংলায় বাস্তবায়িত হব। আমরা ভারতীয় জনতা পার্টি সর্বদা সাধারণ মানুষের পাশে আছি, পাশে থাকব। আমরা পশ্চিমবাংলার জনগণের কাছে এটাই বার্তা দিতে চাই, আগামী ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে এই পশ্চিমবঙ্গকে নরেন্দ্র মোদী মোদিজির হাতে উপহার দিন। পশ্চিমবঙ্গ পশ্চিমবাংলা আজকে বিভিন্নভাবে বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে আজকে পশ্চিমবাংলা দুর্নীতিমুক্ত একটা সরকার করবে, পশ্চিমবাংলার অভূতপূর্ব উন্নয়ন করবে। এই বার্তাই আমরা পশ্চিমবাংলার জনগণের কাছে দিতে চাই। আমার নাম দিলীপ মল্লিক, আমি ভারতীয় জনতা পার্টি হলদিবাড়ি টাউন মণ্ডলের সাধারণ সম্পাদক।